তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. আবারও সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হলাম। হ্যাঁ, বাধ্য হলাম, তার কারণ আপনারা জানেন যে আমাদের মতো রেগুলার বেসিসে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড আর কোনো ইউটিউব চ্যানেল নেই যারা নিয়মিত আলোচনা করত। আমরা ইতিপূর্বে আলোচনা করতাম, তবে আপাতত আপনাদের বিষয়গুলো হয়তো ততটা পছন্দ হচ্ছে না বা আপনারা হয়তো চাচ্ছেন না যে আমরা ডেলি বেসিস আপডেট আপনাদেরকে দিয়ে কিছুটা হলেও বর্তমান সিচুয়েশনগুলো বুঝিয়ে আপনাদের হেল্প করার যে প্রচেষ্টা করছি, এটা হয়তো আপনারা চাচ্ছেন না। সেই কারণে আপনারা অনেকেই বলেছিলেন যে ডেলি বেসিস ভিডিও আনার প্রয়োজন নেই, অবশ্যই যখন কোনো টপিকের উপর আপডেট পাবো সেটা কয়েকদিন পর পর আপনাদেরকে যেন জানিয়ে দিই। তো আপনাদের যে রিকোয়েস্ট ছিল সেটা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা মান্যতা দেওয়ার চেষ্টা করেছি এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা ডেলি বেসিস আর আপনাদের জন্য আপডেট আনছি না। অনেকেরই হয়তো কিন্তু আপডেটগুলো পছন্দ ছিল, তবে তারা রিকোয়েস্ট করলেও আর সেই ধরনের ভিডিও আনছি না। তার কারণ হচ্ছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার বহুবার খবর পাওয়া গেছে, তবে সেই খবরগুলো বাস্তবায়িত না হলে আলটিমেটলি চাকরি প্রার্থীরা আমাদের ওপরে ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন এবং চ্যানেলগুলোর প্রতি কিন্তু ফ্রেন্ডস তারা তাদের ক্ষুব্ধতা প্রকাশ করছেন। তো এই যে ক্ষুব্ধতাগুলো আপনারা তুলে ধরছেন, আপনারা যে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছেন আমাদের ওপরে, তো সেটার কারণেই মূলত ফ্রেন্ডস আমরা আর আপনাদেরকে ডেলি বেসিস আপডেট দেওয়ার কোনো প্রচেষ্টা করব না। অবশ্যই এই ভিডিওটা আমরা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ যে আমরা আপনাদেরকে বলেছিলাম ডেলি বেসিস আপডেট না দিলেও যখন কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট পাবো সেটার উপরে কিন্তু আপনাদের যখন আপডেট দেওয়া প্রয়োজন পড়বে তখনই কিন্তু ফ্রেন্ডস আমরা ইনফরমেশনগুলো কালেক্ট করে ভিডিও আকারে সেটা আপনাদের কাছে পৌঁছে দেবো। ঠিক সেই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা অনেকেই হয়তো আমাদের ডেলি বেসিস ভিডিও দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করছেন, আমাদের মেসেজ করছেন, মেল করছেন, দেখলাম অনেকেই কমেন্টও করেছেন। তবে আমরা আবারও বলে রাখি যে আমরা ডেলি বেসিস ভিডিও আনার প্রচেষ্টা আর কিন্তু করবো না। ডেলি বেসিস আপডেট অবশ্যই নেবো, তখন যখন কোনো গুরুত্বপূর্ণ একটা টপিকের উপর ইনফরমেশন আসবে তারপরে মোটামুটি দু থেকে তিন দিন পর বা দুদিন বা তিন দিন পর পর কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে বর্তমান সিচুয়েশনগুলো বোঝানোর চেষ্টা করব। আশা করি ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। তো আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের আরও একটা টপিকের উপর আজকের ভিডিওটা ক্রিয়েট করে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করতে চাইছি যে ইতিমধ্যে কিছু নতুন চ্যানেলের উদয় হয়েছে, যে সকল চ্যানেলগুলো কিন্তু হঠাৎ করে আপনাদের organizer teacher নিয়ে অত্যন্ত অ্যাক্টিভ হয়ে উঠেছে দেখা যাচ্ছে। তারা কিন্তু ফ্রেন্ডস বর্তমান পজিশনটা নিয়ে আপনাদেরকে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য কিন্তু প্রোভাইড করছে। তো আমরা যেহেতু এতদিন ধরে আপনাদেরকে নিয়মিত আপডেট প্রোভাইড করে এসেছি এবং আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করেছি, তো সে কারণে অবশ্যই আমাদের একটা কর্তব্য থাকছে যে আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে একদম সঠিক আপডেটটা প্রোভাইড করে আদৌ বর্তমানে কোনো উত্তেজিত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা সেটা বুঝিয়ে দেওয়ার, সেই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। দেখুন, ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেলে লেখা রয়েছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সপ্তাহান্তে শুরু হলো হুলুস্থুলুস কাণ্ড। তো জুনের শেষে আদৌ দৌড়াদৌড়ি কি কোনো প্রয়োজনীয়তা আছে আপনাদের, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু আমরা করেছি। অবশ্যই ইতিমধ্যে দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে গত কয়েকদিন ধরে দেখবেন যে কয়েকটি চ্যানেল থেকে আপনাদেরকে বারবার কিন্তু বলা হচ্ছে জুলাই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জুলাই মাস গুরুত্বপূর্ণ, জুলাই মাসের প্রথম দিকেই নাকি আপনাদের জন্য বিশেষ কিছু টার্নিং পয়েন্ট আসতে চলেছে, একাধিক বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। আমরা একটা লাস্ট ভিডিও ক্রিয়েট করেছিলাম, সেই ভিডিওটাতে আমরা আগেই বলে দিয়েছিলাম যে জুলাই মাসে কিছু খবর হতে পারে, প্রস্তুত থাকবেন সকলে। তাছাড়া আপাতত দেখা যাচ্ছে কিছু নতুন নতুন চ্যানেল কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করছে বা কিছু গণমাধ্যম থেকে কিছু আপডেট হয়তো আপনারা পেয়েছেন যে বর্তমানে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে বা মাসের একদম শেষ মুহূর্তে এসে কিন্তু বলা হচ্ছে যে আমাদের কিন্তু এই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য জুলাই মাসের প্রথম দিকেই নাকি কিছু নতুন বিশেষ ব্রেকিং আপডেট আসতে চলেছে। এরকম আপনাদেরকে একদম জয়নিংয়ের জন্য নাকি ফ্রেন্ডস নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে, এরকম অনেক ধরনের বিভ্রান্তিকর তথ্য দেওয়া হচ্ছে। বিস্তারিত কিন্তু আর বলছি না এই ভিডিওর মধ্যে, আপনারা সকলেই জানেন কম বেশি বিষয়গুলো। তো সেই কারণে অনেকেই প্রশ্ন করেছেন, আমাদেরকে জানতে চাইছেন যে আমরা তো ডেলি বেসিস ভিডিও আর আনছি না, তো আদৌ কি বর্তমান পরিস্থিতিটা ঠিক ততটা গুরুত্বপূর্ণ? আদৌ কি আপাতত একদম জুনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দৌড়াদৌড়ি করার কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছে? আদৌ কি আমাদের হুলুস্থুলুস যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বলে দাবি জানানো হচ্ছে সেটার কি কোনো বাস্তবতা রয়েছে? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু করেছেন অনেকেই। তো যেহেতু ডেলি বেসিস কোনো ভিডিও আনছি না, সেই কারণে অবশ্যই কিন্তু অনেকেই সমস্যার মধ্যে পড়েছেন, অনেকেই কিন্তু ইনফরমেশন পাচ্ছেন না ঠিকঠাক করে। তবে কিছু করার নেই ফ্রেন্ডস, ডেলি বেসিস আর এই টপিকের উপরে কোনো ভিডিও আনা হবে না। দু থেকে তিন দিন পর পর টপিকগুলো অনুযায়ী কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারেন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা অ্যাক্টিভ থাকুন, আমরা কিন্তু অফিসিয়াল আপডেট পেলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো নিয়মিত। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো আপাতত যে মেন বিষয়টা সেটা হচ্ছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সপ্তাহের শেষ মুহূর্তে এবং মাসের সব একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আদৌ কি কোনো দৌড়াদৌড়ি করার কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, হুলুস্থুলুস কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছে আদৌ, সত্যিই কি বিষয়টা ততটা গুরুত্বপূর্ণ? তো দেখুন, জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একের পর এক আপডেট আসছে, সেই কারণে সত্যিই একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে ঠিকই। তবে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে বলে অন্তত আমাদের মনে হচ্ছে না। তার কারণে এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আনঅফিসিয়াল কোনো সূত্র মারফত তথ্যও কিন্তু আমরা এই বিষয়টার উপর আপাতত কিন্তু পাইনি। তো সেই কারণে আপনাদেরকে বলছি সকলে প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন পাবো ভিডিও আকারে সেটা আপনাদের কাছে আমরা অবশ্যই পৌঁছে দেবো। তবে আপাতত যেহেতু ডেলি বেসিস ভিডিও আনছি না, সেই কারণে আপনারা অনেকেই রিকোয়েস্ট করে বারবার প্রশ্ন করছেন যে বিভিন্ন জায়গা থেকে যে ইনফরমেশন বা আপডেটটা দেওয়া হচ্ছে সেটার কতটা গুরুত্ব রয়েছে বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমাদের সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আদৌ দৌড়াদৌড়ি করার কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছেন। তো সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে দেখুন আপনারা সকলেই কিন্তু অ্যাক্টিভ থাকুন, প্রস্তুত থাকুন, আমরা অবশ্যই খবর নেওয়ার চেষ্টা করছি। তবে আপাতত আমাদের কাছে যেটুকু খবর বা ইনফরমেশন রয়েছে সেটা অনুযায়ী আপনাদেরকে জানালাম যে আপাতত আমাদের এরকমটা কিন্তু কখনোই মনে হচ্ছে না যে এই সপ্তাহের শেষ মুহূর্তে অথবা এই মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য সেরকম কোনো গুরুত্বপূর্ণ আসবে বা গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন আসবে বলে কিন্তু ফ্রেন্ডস আমাদের মনে হচ্ছে না। তো আপনারা অ্যাক্টিভ থাকুন, আশা করছি যে জুলাই মাসে কোনো পরিবর্তন হতে পারে, তবে সেটা জুলাই মাসের মোটামুটি প্রথম সপ্তাহের মধ্যেও কিন্তু হবে বলে কোনো আশা কিন্তু নেই। তবে পরবর্তীতে যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলস আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।